এই দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। ছাত্র সমাজের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। এই দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। লেগেছে রে লেগেছে। ছাত্র সমাজের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। এ দুর্নীতিবাজের রাস্তা না, এ টাকা চোরের রাস্তা না, দুর্নীতিবাজের রাস্তা না, দুর্নীতিবাজের রাস্তা না। অ্যাকশন, অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন। দুর্নীতির বিরুদ্ধে, হেডস্যারের বিরুদ্ধে। দফা এক, দাবি এক, দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। অ্যাকশন, অ্যাকশন, হেডস্যারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ফাঁকিবাজের বিরুদ্ধে, টাকা চোরের বিরুদ্ধে। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, টাকা চোরের রাস্তা না। ভাত। দফা এক, দাবি এক, দাবি এক, দফা এক। ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে। অ্যাকশন, অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে, ফাঁকিবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, টাকা চোরের বিরুদ্ধে। এ দুর্নীতি যে ভরা, দুর্নীতি যে ভরা, ধরে ধরে সরা, ধরে ধরে সরা। দফা এক, দাবি এক, এ দফা এক, দাবি এক। দুর্নীতি যে ভরা। বিদ্যালয়ে যে কমিটিটা ছিল, সেটা শুধু নামেই ছিল, সেটা কোনো কার্যক্রমে কাজে আসেনি। স্কুলের কোনো কাজ বা কোনো কিছু করার আগে কোনো শিক্ষকের সাথে প্রধান শিক্ষক কোনো আলোচনা বা কোনো মিটিং করে না। উপবৃত্তি যে তালিকা, যেটা যার কাছে থাকা উচিত, সেটা সেই শিক্ষকের কাছে থাকে না, হেড স্যারের কাছে।
এটা শুধু কমিটি।
ভুয়া কমিটি।
এই কমিটি কতদিন ধরে ছিল?
দীর্ঘ অনেক বছর, দীর্ঘ অনেক বছর বলতে পারলাম না।
এই সমস্যাগুলো কত বছর ধরে চলতেছে?
দীর্ঘ 12 বছর। স্কুলের যে আইসিটি রুমটা আমাদের আছে, ব্যবহার করার উপযোগী না। কোনো শিক্ষার্থী বলতে পারবে না যে সে একদিন ওই ক্লাসরুমে ক্লাস করছে।
আচ্ছা,
এমনকি সে রুমে এক হাঁটু করে পানি পর্যন্ত উঠে থাকে। এসি চাইনি, আমরা শুধু চেয়েছি ক্লাস করার উপযোগী হলে হবে, কিন্তু আমরা সেটাও পাইনি।
জরাজীর্ণ অবস্থা। না, আমি কথার কথা বলতেছি।
সায়েন্স যে ল্যাবটা থাকে আমাদের চর্চা করার জন্য, সেটা কোনো কাজে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
কোনো সায়েন্স রুম বলে কিছু প্র্যাকটিক্যাল করতে পারি না।
সায়েন্সের যারা স্টুডেন্ট ওই স্কুলের, যেহেতু এটা একটা হাই স্কুল, সেখানে সায়েন্সের কোনো ইনস্ট্রুমেন্ট নাই, বিজ্ঞান ভিত্তিক যে গবেষণা পড়াশোনা, এটার কোনো সুযোগ ওখানে নেই।
স্কুলের গেটে দীর্ঘ 3-4 বছর ধরে দারোয়ান নাই।
হ্যাঁ
আমরা আন্দোলনে নামার পর আমরা যখন বললাম স্কুলের গেটে দারোয়ান রাখা উচিত, তখন তিনি স্কুলে দারোয়ান রাখলো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে বিদ্যালয়ের যে মাঠটা অ্যাসেম্বলি করার উপযোগী না, বৃষ্টি হলে এক হাঁটু করে পানি জমে থাকে এবং এমনকি ক্লাসরুমেও পানি যায়, এমনকি ক্লাসরুমে পানি যায়, ক্লাসরুমের টিনগুলো দিয়ে পানি পড়ে।
হ্যাঁ, পানি যাবে না, মানে নিচু নিচু হয়ে গেছে। আচ্ছা, এখন কোনো সংস্কারের,
কোনো সংস্কার নাই, 12 বছর ধরে কোনো সংস্কার নাই।
তাহলে স্কুল কমিটি যে 12 বছর ধরে যে স্কুল কমিটি, তারা কি করছে তারা?
সেটাই আমাদের প্রশ্ন। আমাদের যে ওয়াশরুমটা আছে সেটাতে মানে পরিষ্কার করা তো হয়ই না, এবং পানি পর্যন্ত নাই। আমরা যে বাথরুম করব, আমাদের পানির প্রয়োজন, আমাদের পানির প্রয়োজন, আমরা পানি পাই না, আমাদের পানির ব্যবস্থা করা নাই।
আচ্ছা, পানি পাওয়া হয় না, অথচ হ্যাঁ,
অথচ তিনি নিচে টাইলসের বাথরুম ইউজ করেন, নিচে টাইলসের রুম ইউজ করেন।
আবর্জনা নোংরা বাথরুম ইউজ করান, আমরা বাথরুম করতে পারি।
কোথায় আছে, কোথায় আছে?
এটা কি মেয়েরাও কি এই একই,
সব সবাই উভয় উভয় উভয়।
উভয়েরই একই অবস্থা?
হ্যাঁ জি, আমরা কালকে আসছিলাম, আমাদেরকে বলা হয়েছিল কালকে, মানে আমাদের যিনি সভাপতি এখন বর্তমানে ম্যাজিস্ট্রেট সাহেব, তিনি বাইরে ছিলেন, আজকে আসবেন, ওই জন্য আমরা আজকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে কি উনি আছেন?
সেটা বলতে পারলাম না, আজকে থাকার কথা, আমাদের বলছে আজকে থাকবে।
ওই ম্যাজিস্ট্রেটের নাম কি জানো তুমি? Imrul Kayes, magistrate Imrul Kayes, ওনার দায়িত্বে এখন আমাদের স্কুল আছে।
PM Imrul Kayes sir আমাদের স্কুল আছে সভাপতি।
তাহলে তার কাছে তোমরা তোমাদের এই দাবি দাওয়াগুলো জানাবা। তোমরা কি কোনো লিখিত আনছো?
হ্যাঁ, আমরা লিখতাম
আচ্ছা, এর আগে তো লিখিত দেওয়া হয়নি।
না।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা দেখছেন ওদের মোটামুটি দাগের যে অভিযোগগুলা, এগুলো খুবই ছোট ছোট ছাত্রছাত্রী দেখেন। আসলে এটা বাচ্চা আপনার আমার সন্তানের মতো, ঠিক আছে? আপনার আমার সন্তান এরাই। হ্যাঁ, এরা আমাদের এই বাদুরতলার যে ঐতিহ্যবাহী জুবলি স্কুল, সেই জুবলি হাই স্কুলের এরা ছাত্রছাত্রী। তাদের যে অভিযোগ, সেই অভিযোগ মোটামুটি যেটা দাগে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে সংস্কার নাই, 12 বছর হলো, 12 বছর হলো কোনো সংস্কার নাই। টিন থেকে পানি পড়ে বৃষ্টি হইলে, তারপরে ওয়ালগুলা প্লাস্টার ঝুলে পড়ছে, যে মাটির যে অবস্থা সেটা মাটিটা নিচু হয়ে গেছে, পানি পড়লে পানি এক হাঁটু পানিতে ক্লাস তাদের করতে হয়।
যে তাদের লেখাপড়ার যে সায়েন্স ল্যাবরেটরি, সেই সায়েন্স যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরিতে কোনো গবেষণার কাজ হয় না, লেখাপড়া হয় না, কোনো ইনস্ট্রুমেন্ট নাই। তাদের যে উপবৃত্তির যে টাকাগুলো, এই টাকাগুলো আত্মসাৎ করার একটা মনোবৃত্তির থেকে এটা সংশ্লিষ্ট যে শিক্ষকগুলোর থেকে মানে কেড়ে নিয়ে হেড স্যার নিজের কারায়ত্ত করে রেখেছেন। এবং আরেকটা যে বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে যে অরক্ষিত একটা স্কুল, যে স্কুলটার পাশেই কিন্তু একটা খারাপ পরিবেশ আছে, যে একটা ভাঙড়িপট্টি স্টেশন, আমরা জানি ওই এলাকাটা কীরকম। ওখানকার যারা টোকাই, সন্ত্রাসী সহ যারা খারাপ শ্রেণীর লোকজন, তারা ওই স্কুলকে তাদের আস্তানা হিসাবে ব্যবহার করে। তাদের এই অভিযোগ। আরও একটা মারাত্মক যে অভিযোগটা তাদের মধ্যে আমরা পাইছি, যে তাদের বাথরুম, এই যে একটা ছেলে এবং মেয়ে আছে, যারা বাথরুম, সে বাথরুম মানে ওদের যাওয়ার মতো কোনো অবস্থা নাই, পানি যে খাওয়ার যে ব্যবস্থা, সে ব্যবস্থাপনা তাদের নাই। অথচ বিপরীত দিক দিয়ে যিনি স্কুলের হেডমাস্টার এবং যিনি তার ওখানে টাইলস করা বাথরুম, নতুন নতুন টাইলস করা বাথরুমে তিনি ইউজ করতেছেন, তার জন্য আলাদা খাবার পানির ব্যবস্থা আছে। অথচ যারা ছাত্রছাত্রী তাদের এখানে কোনো ব্যবস্থা নেই, যে পানি খাওয়ার ব্যবস্থা নেই, এমনকি বাথরুম যাওয়ার মতো ব্যবস্থা নেই, লেখাপড়া করার জন্য, গবেষণা করার জন্য কোনো ল্যাবরেটরি নেই। তাদের যে সরকার কর্তৃক উপবৃত্তির টাকা, সেটা তারা পায় না। যে স্কুলে তারা লেখাপড়া করতেছে সেখানে তারা বসতে পারে না। পানি যদি একটু বৃষ্টি হলে সেই স্কুলের ক্লাসের মধ্যে এক হাঁটু পানি ভরে যায়। এখন আমি আপনাদের দর্শকের মাধ্যমে জেলা প্রশাসক সহ ওনাদের যে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট ইমরুল কায়েস, তার কাছে আবেদন জানাবো যেন তাদের এই কোমলমতি শিক্ষার্থীদের এই মুহূর্তে আজ থেকে যেন তাদের এই সমস্যাগুলোর সমাধান করার জন্য আজ থেকে ব্যবস্থা নেওয়া হয়।
ছাত্র সমাজের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।